ইউনুসের বাংলাদেশে বাদ ইন্দিরা গান্ধীর নাম। বাংলাদেশের কলেজ থেকে ইন্দিরা গান্ধীর নাম বাদ দেওয়া হলো। পঞ্চগড়ে মুজিব ইন্দিরা কলেজের নাম বদল, মুজিব এবং ইন্দিরার নাম মুছল ইউনুস সরকার। কথা বলবো অতনু আমার সহকর্মীর সঙ্গে। অতনু, একাত্তরের মুক্তিযুদ্ধের সঙ্গে জড়িয়ে রয়েছে ইন্দিরা গান্ধীর নাম, মুজিবের পাশাপাশি এবার কি তাহলে ইন্দিরার অবদানও মুছে ফেলার একটা প্রয়াস?
অন্তত যে নোটিফিকেশন আমাদের কাছে আছে সেই নোটিফিকেশন তাই প্রমাণ প্রমাণ করছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের সরকারি কলেজের একটি নোটিফিকেশন। এই নোটিফিকেশন কি বলছে? যে নোটিফিকেশন বলছে দুটি কলেজের নাম বদল করা হলো, তার মধ্যে একটি কলেজ যার নাম বঙ্গবন্ধু মুজিব ইন্দিরা সরকারি মহাবিদ্যালয়, এটি রয়েছে পঞ্চগড়ে। পঞ্চগড়ের সেই বঙ্গবন্ধু মুজিব ইন্দিরা সরকারি মহাবিদ্যালয়ের নাম সংশোধন করে করা হলো কাজলদিঘি কালিয়াগঞ্জ সরকারি কলেজ বোদা পঞ্চগড়। এই নাম বদল কেন? আমরা এর আগেও দেখেছি বাংলাদেশে বারবার নাম বদল হয়েছে, বরং প্রত্যেকটা নামে যেখানে যেখানে মুজিবুর রহমান নামটা রয়েছে সেই মুজিব নামটাকে মিটিয়ে ফেলার চেষ্টা করছে। কিন্তু অদ্ভুতভাবে এই নাম মেটাতে গিয়ে আর ভারত বিদ্বেষের পালে হাওয়া লাগাতে গিয়ে বাংলাদেশ হয়তো নিজেদের অস্তিত্বটাই মুছে ফেলতে চাইছে। তার কারণ ইন্দিরা গান্ধীর নাম মুছে ফেলা মানে বাংলাদেশের নিজের অস্তিত্বকেই অস্বীকার করা। যে পূর্ব পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ এবং পূর্ববঙ্গ, সেই পূর্ববঙ্গ ছিল পূর্ব পাকিস্তান, সেই পূর্ব পাকিস্তান থেকে মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধের সময় ভারতের সম্পূর্ণ সহযোগিতা করা এবং তারপর নতুন একটি দেশের জন্ম বাংলাদেশ। সেই বাংলাদেশ যখন হয়েছিল তাতে সবচেয়ে বড় অবদান প্রতিবেশী দেশের প্রধানমন্ত্রী ছিল ইন্দিরা গান্ধীর। সেই ইন্দিরা গান্ধী নাম নিয়ে যদি এত আপত্তি থাকে, এরপর তো দেখা যাবে বাংলাদেশ নিজের অস্তিত্ব নিয়ে ভুগছে।
একদমই তাই, অর্থাৎ ইউনুসের তদারকি সরকারের তীব্র ভারত বিদ্বেষের আরো এক নিদর্শন বলা যায় একে। ধন্যবাদ অতনু।